আসসালামু আলাইকুম সবাইকে TAUKIR AHMED Facebook পেজে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে, আমার ছাদ বাগানের মরিচ গাছ নিয়ে। তো অনেকে ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় মরিচ গাছ লাগিয়ে থাকেন। তো দেখা যাচ্ছে শখের মরিচ গাছ লাগিয়ে থাকেন, কিন্তু মরিচ গাছ কুকড়িয়ে যায়। এটা একটা কমন রোগ, বেশিরভাগ ক্ষেত্রে মরিচ গাছ কুকড়িয়ে যায়। তো আজকে আপনাদেরকে একটা সঠিক এবং সঠিক একটা আমি একটা সুন্দর একটা পরামর্শ দিব, সহজ উপায়ে কীভাবে মরিচ গাছ কোঁকড়ানো থেকে আপনার গাছটাকে আপনারা রক্ষা করতে পারবেন। আপনার ঘরে রান্না করার জন্য তরকারিতে হলুদের যে গুঁড়োটা দেই, এই হলুদের গুঁড়োটা জাস্ট ছিটিয়ে দিবেন, জাস্ট ছিটিয়ে দিবেন 3-4 বার, 3-4 দিন পর পর 3-4 বার ছিটিয়ে দিলেই আপনার গাছটা আপনার কুকড়ানো বন্ধ হয়ে যাবে। যেমন দেখতেছেন আমার ভিডিওতে যে আমার এই গাছটা দেখেন, এটা একটা মরিচ গাছ, দেখেন কত পরিমাণ ফুল আসছে। এই যে বাবা, এই যে, এই যে, এই যে, সরো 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 সরো। আমার বাবা খালি মরিচ ছিঁড়ে ফেলে। আমার এই গাছটা সম্পূর্ণ একদম, হ্যাঁ সম্পূর্ণ কুকড়ে গেছে এটা। পরে আমি হলুদ ছিটিয়ে দিছি। আর আমি এটা আজকে আমার ছাদ বাগান করার পরেই আমি এগুলো করে থাকি। মরিচ গাছ কুকড়িয়ে গেলে আমি হলুদ দিই, দিলে গাছটা কুকড়ানো বিরত থাকে। দেখতেছেন যে আলহামদুলিল্লাহ কত পরিমাণের মরিচ গাছ ধরে আছে আমার। আর আমার ছাদ বাগানে আমি মরিচ গাছ সবসময় লাগিয়ে থাকি, যেন আমার বাড়ির চাহিদা মিটে যায়। দেখতেছেন যে এই গাছটার মধ্যে কত পরিমাণ মরিচ আছে, দেখেন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত পরিমাণে মরিচ। আমার ছেলের দ্বারা বাঁচি না, আমার ছেলে মরিচ গাছ আইসে মরিচ গাছ একদম মরিচ সব ছিঁড়ে ফেলে। এই যে দেখেন এগুলো সব আমার ছেলের কাজ। এই যে, এই যে আমি এই পাশ দা যাই, দেখতেছি যে ভিডিওতে আমার পোলাটা, আমি এই পাশ দা যাই, ওই পাশ দেখি আবার মরিচ ছিঁড়ে। এই যে বাবা, এগুলো ছিঁড়ে না বাবা, সরো জাল। আর এই যে আমার কামরাঙ্গা মরিচ দেখছেন আবার ওইদিকে যাচ্ছে। বাবা যাও তুমি ওইদিকে যাও, ওইদিকে খেলাধুলা করো। এই দেখতেছেন কত পরিমাণে কামরাঙ্গা মরিচ আসছে আমার কাছে। এই যে কত পরিমাণে কামরাঙ্গা মরিচ, এই যে কামরাঙ্গা মরিচ, এটা হচ্ছে কামরাঙ্গা মরিচ গাছ। আর এইটা হচ্ছে এই মরিচ গাছই, এটা জ্বরে আসলে পড়ে গেছে। জ্বরে পড়ে যাওয়ার পর গুড়িটা একদম উল্টে গেছে, গাছটা ওই পাশে ছিল। তো পরে আমি গাছটা নিয়ে এসে আবার পুনরায় যত্ন করতেছি। এখন দেখতেছেন যে আবার নতুন করে পাতা ছাড়তেছে, নতুন করে পাতা ছাড়তেছে। আর এটার মধ্যে প্রচুর ফুল আসছে। আর এটাও কামরাঙ্গা মরিচ গাছ, বাবা ছিল না এটা, এই কামরাঙ্গা মরিচ গাছ, এটাতে প্রচুর ফুল আসতেছে। এই যে এটা কামরাঙ্গা মরিচ গাছ, এই যে মরিচ আছে দেখেন। আলহামদুলিল্লাহ এই গাছটার মধ্যে আমার প্রচুর পরিমাণ মরিচ আসছে। তো সবাই আপনার ছাদে বা বাড়ির আঙ্গিনায় মরিচ গাছ লাগিয়ে রাখতে পারেন অফ সিজনে মরিচ খাওয়ার জন্য।
আর মরিচ গাছে কুকুরি যায়, এটাই সবচেয়ে বড় রোগ। তো এটা থেকে প্রতিকার পাওয়ার জন্য সবচেয়ে সহজ সমাধান হচ্ছে কোনো কীটনাশক কিছু দেওয়া লাগবে না, জাস্ট তরকারিতে রান্না হয় যে সবুজ যেই তরকারিতে রান্না হয় যে হলুদের গুঁড়োটা, জাস্ট এটা ছিটিয়ে দিবেন। এটা ছিটিয়ে দিলেই সলভ হয়ে যাবে। দেখতেছেন আমার গাছ, এটা এই গাছটা আমার কুকড়িয়ে গেছিলো, তো হলুদ দেওয়ার পর কুকড়ানো বন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতেছেন আপনারা, এইটা দেখেন কত পরিমাণ মরিচ, কি ছোট ছোট মরিচ, কিন্তু প্রচুর জাল। তো বন্ধুরা, যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।